সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শব্দের উচ্চারণ লেখার সময় কোথায় এর উচ্চারণ এ হবে আর কোথায় অ এর উচ্চারণ ও হবে, কিংবা শব্দের উচ্চারণ লেখার সময় কখন শব্দের এর উচ্চারণ পরিবর্তন হবে না, আবার কোথায় অ এর উচ্চারণ পরিবর্তন হবে না, এটা শেখার, এটা জানার ম্যাজিক টেকনিক। আমি এখানে এই যে এ কখন পরিবর্তন হবে কখন পরিবর্তন হবে না, আমি এখানে যেভাবে লিখে দিয়েছি, মুখের চোয়াল দুটি যদি খুলে, মুখের চোয়াল দুটি যদি খুলে এর উচ্চারণ এ হবে, আর মুখের চোয়াল দুটি না খুললে এর উচ্চারণ পরিবর্তন হবে না। আবার এখানে লিখে দিয়েছি, মুখের চোয়াল দুটি খুললে অ পরিবর্তন হবে না, আবার অ মুখের চোয়াল দুটি যদি না খুলে তাহলে অ এর উচ্চারণ পরিবর্তন হয়ে ও হবে। এখন ব্যাপার হচ্ছে মুখের চোয়াল এটা কি? আমরা যদি হা করে, যে হা, একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল, এটাকে আবার আমরা অনেকে চাপাও বলি, মুখের চাপা। আমি আবার বলি, এই যে হা করলে একটা নিচের চোয়াল আর একটা উপরের চোয়াল। তো এখন আমি যদি উচ্চারণ করি এ, এ, যদি মুখের চোয়াল খুলে এ, যদি মুখের চোয়াল খুলে যায় তাহলে এর উচ্চারণ এ হবে। আবার আমি যদি উচ্চারণ করি এ, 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 মুখের চোয়াল খুলে না, যদি মুখের চোয়াল না খুলে তাহলে এ পরিবর্তন হবে না। আমি যদি এখন উচ্চারণ করি অ, অ, মুখের চোয়াল খুলে, যদি মুখের চোয়াল খুলে তাহলে অ পরিবর্তন হবে না। আবার যদি আমি উচ্চারণ করি ও, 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 মুখের চোয়াল খুলে না, যদি মুখের চোয়াল না খুলে তাহলে অ এর উচ্চারণ ও হবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ কখন ও হয়, এ কখন এ হয়, কিংবা কখন পরিবর্তন হবে না, এটা বোঝা যায় মুখের চোয়াল দিয়ে। এই মুখের চোয়াল এটা বলা যায় উচ্চারণের ইন্ডিকেটর, উচ্চারণের নির্দেশক। আমরা চোয়াল, এই চোয়াল দিয়েই আমরা শিখব। তাহলে আমি আবার বলি, মুখের চোয়াল যদি খুলে যায়, যেমন এই যে এ, আমি যদি উচ্চারণ এরকম হয় এ, মুখের চোয়াল খুলে গেলে এ হবে, আর মুখের চোয়াল যদি না খুলে এ, তাহলে এ উচ্চারণ পরিবর্তন হয় না। আবার অ, মুখের চোয়াল খুলে যায়, অ উচ্চারণ পরিবর্তন হবে না। আবার আমি যদি উচ্চারণ করি ও, মুখের চোয়াল খুলে না, তাহলে অ ও হয়ে যায়। আর একটা মজার ব্যাপার হচ্ছে, এর দুইটা নিয়ম অ এর দুইটা নিয়মের সম্পূর্ণ বিপরীত। এ কারণে যে কোনো দুইটা নিয়ম, দুইটা সূত্র মনে থাকলেই বাকি দুইটা পারা যায়। কেন বিপরীত? এই যে এর দুইটা নিয়ম অ এর দুইটা নিয়মের বিপরীত কেন? মুখের চোয়াল খুললে এ পরিবর্তন হয়, এ হয়, আর মুখের চোয়াল খুললে অ পরিবর্তন হয় না। আবার মুখের চোয়াল দুটি না খুললে এ পরিবর্তন হয় না, আবার মুখের চোয়াল দুটি না খুললে অ পরিবর্তন হয়ে ও হয়। তাহলে এখন আমি শব্দ, এই যে এক আর একটি, এক শব্দে এখানে এ পরিবর্তন হয়ে এ হয়েছে কেন? কারণ আমরা যদি উচ্চারণ করি এক, এ, মুখের চোয়াল খুলে, মুখের চোয়াল খুলে গেলে এ এ হয়ে যায়। ওকে, আমরা তো এক বলি, এক, আমরা এক বলি না, আমরা উচ্চারণ করি এক, এ, মুখের চোয়াল খুলে গেলে এ, এ এ হয়ে যায়। আবার একটি, এখানে এ পরিবর্তন হয় নাই কেন? কারণ আমরা এটাকে উচ্চারণ করি একটি, একটি, মুখের চোয়াল খুলে না। আমরা কি বলি একটি, একটি? এটা বলি না, আমরা উচ্চারণ করি একটি, একটি, মুখের চোয়াল খুলে না। ঠোঁট নড়া আর মুখের চোয়াল দুটো আলাদা জিনিস। আমাদের দেখতে হবে মুখের চোয়াল খুলে আর খুলে কিনা। তো আমি যখন উচ্চারণ করি একটি, মুখের চোয়াল খুলে না, একটি, তাহলে যদি মুখের চোয়াল যদি না খুলে এ পরিবর্তন হয় না। আর এক মুখ, এই যে এক, মুখের চোয়াল খুলে, মুখের চোয়াল খুললে এ পরিবর্তন হয়। ঠিক এভাবে অতি আর অভাব, এই যে অ পরিবর্তন হয়ে ও হয়ে গেছে কেন? এই যে অতি, অতি, মুখের চোয়াল খুলে না, মুখের চোয়াল যদি না খুলে তাহলে অ ও হয়ে যায়। আবার অভাব, এই অ কেন পরিবর্তন হয় নাই? কারণ এটাকে আমরা উচ্চারণ করি অভাব, অ, অ, মুখের চোয়াল খুলে যায় অ। আমরা তো অভাব বলি না, অভাব বলি না, আমরা উচ্চারণ করি অভাব, অ। মুখের চোয়াল যদি খুলে যায় তাহলে অ পরিবর্তন হবে না। আসলে এই যে চোয়াল দ্বারা যদি একটু প্র্যাকটিস করো, একটু চর্চা করো, শব্দের উচ্চারণ খুব সহজে লেখা যায়। ঠিক এভাবে এখন আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, শব্দের উচ্চারণ লেখার সময় ওই শব্দটাকে সিলেবলে ভেঙে নিবে। সিলেবল হচ্ছে শব্দের পার্ট বা শব্দের অংশ। সহজ কথায় সিলেবল হচ্ছে শব্দাংশ। এখন দুইটা সিলেবল, এখন, এই যে আমরা তো ইখন বলি না, ইখন বলি, আমরা উচ্চারণ করি এখন, এ, চোয়াল খুলে যায়, চোয়াল খুললে এর উচ্চারণ এ হয়ে যায়। আবার এই যে খ, খয়ের মধ্যে তো একটা অ উচ্চারণ হয়। মনে রাখবে প্রতিটা সিঙ্গেল ব্যঞ্জন বর্ণে একটা অ এর উচ্চারণ হয়, কারণ অ এর উচ্চারণ ছাড়া কোনো ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হইতে পারে না। আমি যদি বলি খ, একটা অ এর উচ্চারণ হয়। এই অটা এখানে ওকার হয়ে গেছে। কেন ওকার হইল? কারণ আমরা পরের সিলেবল এ, চোয়াল খুলছে, পরের সিলেবল খন, এ খন, চোয়াল খোলে না, চোয়াল না খুললে অ ও হয়ে যায়। এভাবে। আর কেন এখানে হসন্ত দিলাম? এই যে সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, আমি যদি সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ বলি ন, একটা অয়ের উচ্চারণ হয়, কিন্তু আমি যখন শব্দ উচ্চারণ করি এখন, তখন কিন্তু অয়ের উচ্চারণ হয় না। অয়ের উচ্চারণ না হলে ওই বর্ণের নিচে হসন্ত। তো হসন্ত চিহ্ন কোথায় ব্যবহার করব, কখন, এটার উপর চমৎকার ভিডিও আছে, তোমরা দেখে নিতে পারো। মেঘ, এখানে এ পরিবর্তন হয় নাই। কেন পরিবর্তন হয় নাই? কারণ আমরা তো উচ্চারণ করি না ম্যাগ, আমরা কি ম্যাগ বলি? ম্যাগ বলি না, আমরা উচ্চারণ করি মেঘ, মেঘ, চোয়াল খোলে না। চোয়াল যদি না খোলে, এই যে মুখের চোয়াল না খুললে এ পরিবর্তন হয় না, এই জন্য এ পরিবর্তন হয় না। আবার এই যে একা, এ কেন এ হইয়া গেল? কারণ এটার উচ্চারণ আমরা একা করি না, আমরা উচ্চারণ করি একা, এ, চোয়াল খুলে যায়। তো উচ্চারণ এক জিনিস, বানান আর এক জিনিস। এভাবে কত, এই যে ক, ক এর মধ্যে ক সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, একটা অ এর উচ্চারণ হয় ক, আবার ত এটাও সিঙ্গেল ব্যঞ্জন বর্ণ, অ উচ্চারণ হয়। কিন্তু এখানে এই যে ক, ক এর অ চেঞ্জ হয়নি। কেন হয়নি? কারণ ওই যে চোয়াল খুলে যায় ক, আমরা কি কত বলি? কত বলি না, আমরা উচ্চারণ করি ক। চোয়াল, এই যে চোয়াল খুলে গেলে অ চেঞ্জ হয় না। আবার পরের যে ত, এই অটা ও হয়ে গেছে কেন? কারণ ক তো চোয়াল খোলে না, ও ও হয়ে গেছে। এভাবে তখন এই যে ত চোয়াল খুলে গেছে, এই জন্য অ চেঞ্জ হয়নি। আবার খন, খন চোয়াল খুলে না, এই জন্য অটা ওকার হয়ে গেছে। কলম, কলম, এই যে ক চোয়াল খুলে, চোয়াল খুললে অ চেঞ্জ হয় না। আবার এই যে লয়ের অ, ল, এই অটা ওকার হয়ে গেছে কেন? কারণ ক লোম, লোম চোয়াল খোলে না, চোয়াল না খুললে অয়ের উচ্চারণ ও হয়ে যায়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মুখের চোয়াল দিয়ে বুঝতে হবে, তাহলে আর মুখস্থ করার দরকার নেই। মুখস্থ করে পৃষ্ঠার পর পৃষ্ঠা কখন অ ও হয়, কখন এ এ হয়, কখন পরিবর্তন হয় না, এগুলো পৃষ্ঠার পর পৃষ্ঠা মুখস্থ করে পারা যাবে না। এগুলো আমি যে টেকনিক শিখিয়ে দিলাম, এই টেকনিক চোয়ালের টেকনিক, চোয়াল দিয়ে তোমাকে বুঝতে হবে কখন পরিবর্তন হবে আর কখন পরিবর্তন হবে না। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার বিনিময়ে আমার মৈঠিক Bangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ করছি। আর হ্যাঁ, তোমাদের মুগ্ধতা আমার অনুপ্রেরণা। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।